দেখো দেশি পাট, তারপরে জানি কী রে ম‍্যাড়া পাট, তারপরে এই ধনিয়া, হাইব্রিড ধনিয়া তো, তারপরে কি আর কি আছে?
মেরা পাট, পুঁই শাক।
না না এটা কি পুঁই শাক না? পুঁই শাকের বিচি।
না, ওটা পুঁই শাক না,
তার এটা কি
এটা হচ্ছে কমলু শাক।
কমলু শাক, এটা হচ্ছে কমলু শাক, কমলু শাকের বিচি।
ওইটা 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 পুঁই শাক, পুঁই শাক, এটা কমলু শাক,
এটা পুঁই শাক, এটা পুঁই শাক, আর এটা কমলু শাক। এটা ধনিয়া পাতা। আর দিলে ফেলে যাচ্ছিস
পাঞ্জাবের ধনিয়া। এটা মেরা পাট।
ম‍্যাড়া পাট, আর দেশি পাট তো ওই সাইডে ফেলাচ্ছিস না?
হ্যাঁ, খাইতে খুব মজা মেরা পাট।
এই যে দেখো এগুলো ফেলা যাচ্ছি। ওই পাশে তো ওই যে ডাঙা মানে ডাঁটা আর কি ছোটো ছোটো হয়েছে। তো এই যে দেখো
আরে কাঁচা কাঁচা ভিডিও করে দাও।
দেখবেন মোটামুটি এক দেড় মাস পরে সবজি সুন্দর করে একেবারে হালার পর পরিষ্কার করি। তারপরে এলা কী ফেলেছে এটা?
এটা হচ্ছে কমলু শাক।
কমলু শাক। হুম, কমলু শাক না?
খাইতে খুব টেস্টি।
হুম, ও তো লাল লাইন করে ফেলায় রে।
না, এরকম হবে।
এই যে সাত দিন আগে এই যে ডাটা, তার মানে ডাঙা, হ্যাঁ প্রায় ছোটো ছোটো হয়েছে আর কি।
এটা পাঞ্জাবের ধনিয়া।
এটা পাঞ্জাবের ধনিয়া না?
হ্যাঁ, খাইতে খুব টেস্টি।
আচ্ছা, তাহলে মোটামুটি ভালোই কি ফেলা হল না? দেশি পাট, ম‍্যাড়া পাট, হুম, কমলু আর পুঁই শাক, আর ডাটা তো এই সাইডে ফেলা হয়েছে। এই যে দেখেছেন না কতক্ষণ কত বড় এরিয়া, এ আমরা চারি পাঁচজন লোক খায় শেষ করে পাবো না। বেচা পড়ে, বেচার কোনো ব্যাপার নাই তো খাওয়ার জন্যে। এই যে দেখো পরে জ্বালা হবে তখন তো দেখাই মেয়ে। এই যে খানিক পরিশ্রম করলে বাস সবজির আর অভাব হবে না।
এই যে পুঁই বিচি, পুঁই শাক, বড় বড় পাতা, পাঁচটা পাতা এক কেজি হয়
হুম, এটা কি? পুঁই শাক, বড় বড় পাতা। হুম, <laughs> এটা বেশি হয়ে যায়, বেশি
না, পাঁচটা পাতা এক কেজি হয়। যে রাসায়নিক দেওয়া আছে,
পুঁই শাক।
ডিএপি দেওয়া আছে ক্ষেতের মধ্যে,
আচ্ছা, এটা তো যে মাটিতে হবে, হ্যাঁ, জাঙাল টাঙাল না দিলে চলবে তো। একটু পরিশ্রম বাস, সবজির আর অভাব হবে না, আর হয় না তো। তো মুই তো আগত দেখা যায় যে লাউ আর অনেক কিছু কচু, হুম, এগুলো তো মানে শখে আর কি, শখ শখ না, এটা একটা প্রায় নেশা, নেশা কিন্তু এই সবজি লাগানা এগুলো পুরো নেশা, মানে নেশায় পরিণত হয় আর কি। এই যে এইবার সমান করিয়া ঢাকি দেওয়া খাবে।
এটা হাতে টানি দিতে হবে, গরু গরু দিলে হবে না, গরু দিলে
এই যে হাতে টানিয়ে মই, গরু গরু দিলে হবে না না?
না,
আচ্ছা দিয়ে দেখি। হুম
গরু দিলে বেশি চাপা পড়ে যাবে, অংশ দিতে সময় লাগবে।
হুম, এই দেখো সমান করে দিচ্ছে,
আমাদের গ্রামের মধ্যে সব থেকে জনপ্রিয়, আমরা যখন খাইতে পারি না তখন টাউনে নিয়ে যায়,
তো তখন বিক্রি হয় বাকিটা।
টাউনে নিয়ে যায়, টাউনে টাউনে
টান আর উপরে কি ওজন দেবো নাকি আর ওইটার?
না ওজন গোছাতে হবে।
যা কিছু খাই একদম মানে সতেজ শাকসবজি। যাই হোক, আমরা অন্য কাজ করি, কিন্তু অন্য কাজ করার ফাঁকেও কিন্তু এই যে এই সবজি, হ্যাঁ, খাওয়া যাতে হয়, যাতে কারো কথা চালান লাগে না, মানুষই যাতে চায়,
এই সবজিটা
এই জন্য আমি কচু টচু অনেক কিছু লাগাচ্ছি। এই যে অল্প অল্প করে লাগান, কিন্তু ওই তিন চারজন লোক খায়, আমরা শেষ শেষ করে পাই না। হুম, এই যেরকম মই দিবে যাচ্ছে। হুম, আগত তো গরু দিয়ে মই দিছে, এত গরু দিয়ে মই দিলে চলবে না, ওটা উঠে গেছে প্রায়। ওই হাতে টানিয়ে মোটামুটি একটা ওজন কিছু হাতে টানিয়ে দিলে হয়ে যায় সমানভাবে, যাতে মিশে যায় আর কি। এই যে সমান হওয়া দিচ্ছে, ঢাকি দেওয়া লাগবে, ঢাকি না দিলে তো হইবে না।
দেখবি না আর কয়দিন পরে কি অবস্থা ধরে। যদিও সবাই জানে গাড়ে, কিন্তু যাই হোক কথার সাথে কাজ আছে আমার, কারণ কে যা কোনো তাই করি। এই যে এই সম্পূর্ণ ভুঁইটা ট্রাক ঢোকে না দেখি, হুল দিয়ে হালিয়া তারপরে কিন্তু এই যে সবজি ফেলা হওয়া যাচ্ছে মই দিয়ে সমান। এখানে হ্যাঁ টান,
এই মাসে এত করে।
বেশি শক্ত হয়েছে না তো দেখলেন সবজি ফেলাইলাম, এরপরে যখন হইবে তখন আবার দেখাই দেবো।